আমি আজাদ খান ভাসানী, মরহুম আবু বকর খান ভাসানী আমার পিতা। আমি আবু বকর ভাসানী কনিষ্ঠ পুত্র। আমি বর্তমানে জাতীয় নাগরিক পার্টির সাথে সম্পৃক্ত আছি এবং সারা বাংলাদেশের যে কৃষক সংগঠন, কৃষক সংগঠনের দায়িত্ব পালন করছি। সবাইকে আমাদের জানেন, আব্বা হুজুর আবু বকর খান ভাসানীর আজকে 13তম ওফাতবার্ষিকী। মৌলানা ভাসানীর যে সমস্ত ভক্ত মুরিদান অনুসারীরা ছিলেন, তারা সবাই বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই দিবসটিকে স্মরণ করেন। মূলত আজকে মৌলানা ভাসানীর যে রেখে যাওয়া যে অসমাপ্ত কাজগুলো, সারা পৃথিবীর খেটে খাওয়া মেহনতি মজলুম মানুষের যে লড়াই, সেই লড়াইয়ে যারা সামিল, তাদেরকেই আমরা আসলে মৌলানা ভাসানীর এই অনুষ্ঠানগুলোতে আমরা পাই। এই খেটে খাওয়া মানুষ, নদী শিকস্তি মানুষ, যারা মৌলানা ভাসানীকে আজও ধারণ করে, তারাই আবু বকর খান ভাসানীকে ধারণ করে। তারা মৌলানা ভাসানীর যে চেতনা, যে মজলুমের লড়াই, সেই লড়াইয়ে যারা সামিল হয়, আজকে তারা এখানে সেই মানুষগুলোই সমবেত হয় এই দিবসগুলোকে উপলক্ষ করে এবং তাদেরকে নিয়েই আগামী দিনের শোষণ বৈষম্যহীন যে সমাজ, সেই সমাজ বিনির্মাণের জন্য আমরা আগামী দিনের যে লড়াই, সেই লড়াইকে নতুনভাবে উজ্জীবিত করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো যে মৌলানা ভাসানীর রেখে যাওয়া যে পথ, যে লড়াইয়ের পথ, যে শোষণ বৈষম্যহীন যে পথ, সেই পথে আমরা এদেশের খেটে খাওয়া মানুষ, তাদের অধিকার আদায়ের যে লড়াই, সেই লড়াইয়ে আপনারা সবাই সামিল হন। আগামী দিনে আমরা মৌলানা ভাসানীর আদর্শ এই বাংলাদেশে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।